আর সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন যে আপিল আবেদন আপনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে মনোনয়নপত্র জমা পরে যে সংক্ষুব্ধ ব্যক্তিরা তারা আপিল করতে পারেন এবং গতকাল পর্যন্ত আমরা আপিল গ্রহণ করেছি। আজকে থেকে আপিলের উপরে শুনানি নেওয়া হচ্ছে। আমরা আজকে ৭০ জন প্রথম থেকে শুরু করে আজকে ৭০তম ৭০ সিরিয়াল পর্যন্ত আপিল গ্রহণ বিবেচনায় আলোচনা করেছি। আমি আপনাদেরকে সার্বিক সংখ্যাটা বলে দিচ্ছি। অনুমোদিত হয়েছে, মঞ্জুর করা হয়েছে ৫২টি, মঞ্জুর করা হয়েছে ৫২টি, রিজেক্ট করা হয়েছে ১৫টি, রিজেক্ট করা হয়েছে ১৫টি, আর পেন্ডিং রাখা হয়েছে ৩টি। তার ভিতরে একটা আপনার আগামীকাল বিকাল ৫টা পর্যন্ত আর দুটা ১৬ তারিখ পর্যন্ত তথ্যগত কিছু অসঙ্গতি আছে, যেটা রিটার্নিং অফিসারের মাধ্যমে এটা নেওয়া হবে। আজকে ৭০ জনের ভিতরে দুইজনা আর উপস্থিত হননি, অনুপস্থিতির কারণে ওই ১৫টা রিজেকশনের ভিতরে ওই দুটাও। এই হচ্ছে আপনার এটা মূলত এই হচ্ছে আপনার সংখ্যাগত হিসাব। আর কিছু?
পাবনার নির্বাচন কি স্থগিত হয়েছে? পাবনা ১, ২ এর?
আমি এখন আপিলের কথা বলছি। হ্যাঁ, ব্যাস, thank you very much.
স্যার, আমাদের আপিল বিষয় শেষ, পাবনার বিষয়। sir, এই বিষয়ে একটু কথা বলা দরকার স্যার, যে পাবনার দুটা নির্বাচন স্থগিত হয়েছে কিনা।
আমরা এই বিষয়টার জন্য স্যার এসেছি।
আর আমরা একটা চিঠি পেয়েছি যেখানে ৬ তারিখের কথা বলা হয়েছে, কিন্তু গতকালকে নির্বাচন কমিশন যে প্রেস রিলিজ দিয়েছে বা তথ্যদীপ্ত যে ইয়ে দিয়েছে সেখানে বলা হয়েছে এই ধরনের কিছু।
এখানে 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 একটু তথ্যগত অসম্পূর্ণতা ছিল, সেজন্য আপনারা যে চিঠিটা পেয়েছেন সেটাই আর কি বহাল। আপাতত এরপরে কার্যক্রমকে স্থগিত রাখা হয়েছে পাবনা ১ আর ২ এর পরে।
স্যার তাহলে কি ৬ তারিখের আদেশ আজকে হলো স্যার, এটাকে ব্যাকডেটেড চিঠি হলো কিনা প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে
এটা ৬ তারিখের আদেশটা ব্যাকডেটের ব্যাপার না। ৬ তারিখের ব্যাপারটা হচ্ছে যে যে কোনো বিষয়ে তিনভাবে করা যায়, রেট্রোস্পেক্টিভ এফেক্ট করা যায়, অন ডেট করা যায়, প্রসপেক্টিভ ডেটে করা যায়। এটা আপনার সিদ্ধান্তটা হয়েছিল, যেটা মুখে বলা হয়েছিল সেটা লিখিতভাবে দেওয়া হয়েছে। এটা তো তথ্যগত কোনো অসুবিধা নেই।
স্যার, জনসম্পর্ক শাখা থেকে যে বলা হলো যে এই
স্যার, কিন্তু গতকালকে কমিশন
ভাই, আমি বলেছি যে তথ্যগতভাবে কিছু অসম্পূর্ণতা ছিল, সেটাকে সম্পূর্ণ করে দেওয়া হয়েছে।
সংবাদ।
এখন কি বলা হয়েছিল, এই অটো না করলে কি চর্চাটা না করে বরং যেটা করা হয়েছে সেটাই আমি বলেছি যে আপাতত এটার উপরে কার্যক্রম স্থগিত আছে।
স্যার গতকালকে তথ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন চ্যানেল ইয়েতে ফোন করা হয়েছে নিউজটি সরিয়ে ফেলার জন্য, এটা যেটা করা হতো ৫ আগস্টের আগে, আমরা কি ওইটুকু
প্রেস নোট দেওয়া হয়েছে।
ভাই, আমি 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 বললাম তো যে গতকালকের কথাটা আজকে আর আনার দরকার নেই।
পেয়েছি কিনা?
তথ্যগত অসম্পূর্ণতা ছিল, সেটাকে আমরা আজকে সম্পূর্ণ করে দেওয়া হয়েছে এবং কার্যক্রম স্থগিত আছে। এটাই হচ্ছে বর্তমান অবস্থান। এরপরে চর্চা করে তো কোনো লাভ নেই, আমি তো ঘুরে আবার ওইখানেই আসবো। আপনাদেরকে ধন্যবাদ।